الصلاه خير من النوم সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেক্ষ কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু মূলগুলো মরে নিত অপঘাতে কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু মুলগুলো মরে নিত অপঘাতে মোরা আজ হাবেরা সুলের সাজে করে তুলি হিদিস সোপান ঘোড়ে তুলি হিদিশো সোপান গড়ে তুলি শহীদ সোপান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনা রেখন সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে চলব আশা হত এ জাতির আশার প্রাসাদ সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে চলব আশা হত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্যনের কথা বলবো শত জুলুম। দহনে পোড়া এ আগুনে মোরা জান্নাতি ফুল বনি সেবা বাগানে শত জুলু দহনে পোড়া এ আগুনে মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে ছুটি জীবনের বিনিময় করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনার রেখুন এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা করব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না পূর্ণ ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা বলো নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ ভবি ফল হতে দেব না শত সরযন্ত্রের বাধা পায়ে দোলে এই বুকের জামিনের অনুসুর তোলে শত সরযন্ত্রের বাধা পায়ে দোলে এই বুকের জামিনের অনুসুর তোলে এই স্বদেশ প্রেম প্রাণগুলোই কাফেলার সাথে করে তুলে সংগঠন গড়ে তুলি সংগঠন গড়ে তুলি সংগঠন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনা রেক্ষণ কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু মূলগুলো মরে অপঘাতে কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু মূলগুলো মরে অপঘাতে মোরা আজ আসুলের জিন্দে জিন্দেগানের সাজে গড়ে তুলি হিদি সোপান গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি সহিদিস সোপান ঘোড়ে তুলি সহিদি সোপান গড়ে তুলি সহিদিস সোপান